নমস্কার বন্ধুরা, আজকের আরেকটা রান্নার নতুন recipe নিয়ে চলে এসেছি। তার আগে বলি সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তাহলে চলো দেখাই আজকের রেসিপিটা কি। রেসিপিটা দেখো, আমুদে চুনো মাছ। এই আমুদে চুনো মাছের করবো আজকের বাটি চচ্চড়ি। তোমরা হয়তো মোয়াটি মাছের বাটি চচ্চড়ি করেছো, অবশ্যই মোয়াটি মাছেরও বাটি চচ্চড়ি কেরমভাবে করে ওটাও তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো, কিন্তু তার আগে আমি দেখাবো আমুদে চুনো মাছের বাটি চচ্চড়ি। তাহলে আমুদে চুনো মাছের বাটি চচ্চড়িটা কিন্তু খেতে সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগে। আমি অনেকবারই বানিয়ে খেয়েছি, তাই মনে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তা চলো আমুদে চুনো মাছের বাটি চচ্চড়ি করতে আমি কি কি নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমুদে চুনো মাছটা দেখো বড় বড় সাইজ আছে, কিন্তু একদম ছোট নেই, ভালোই বড় সাইজ আছে। তাই এই আমুদে চুনো মাছের বাটি চচ্চড়িটা করবো, কিন্তু আমি আমুদে চুনো মাছটা কিন্তু কাঁচাই করবো। করবো এই কারণেই যে অনেক অনেক সময় আমুদে মাছ দেখি ছোট ছোট সাইজ হয়, আর আমুদে চুনো মাছটা একদম ঘাঁটা ঘাঁটা হয়, তখন কিন্তু ওই মাছে কিন্তু বাটি চচ্চড়ি ভালো লাগে না। ওই মাছটা কিন্তু কড়া ভেজে ডাল দিয়ে ভালো লাগে বা ঝাল খেতে ভালো লাগে। কিন্তু এই মাছটা এত সুন্দর ফ্রেশ, একদম দেখো পরিষ্কার, কোনো মাছের গায়ে কিন্তু কোনো যেন তাই মানে রং রং থাকে তো সেটারও কিন্তু নেই, একদম মনে হচ্ছে টাটকা, একদম নদী থেকে সবে ধরে নিয়ে এসেছিল মাছটা। তা ওই জন্য এত সুন্দর ফ্রেশ দেখে, এত বড় সাইজ দেখে, কোনো ঘাঁটা নেই মাছটা, ওই জন্যই ভাবলাম যে কাঁচা বাটি চচ্চড়িটা করবো। তা দেখো বাটি চচ্চড়ি করতে আমি কি কি নিয়ে এসেছি, ধনে পাতা, দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, বড় দেখে টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন। আমার এগুলো হলেই হয়ে যাবে। আর বাটি চচ্চড়ি করবো, আর মানে ধনে পাতা দেবো না, ধনে পাতা সত্যি বলতে কিন্তু গন্ধটা খুব সুন্দর, আর এই বাটি চচ্চড়ির মধ্যে দিলে খেতেও খুব সুন্দর লাগবে, তার স্বাদটাও অনেকটা ভালো লাগবে। চলো তাহলে আগে আমাদের চুনো মাছটাকে কেটে নিই। মাছগুলোকে আমি পরিষ্কার করে কেটে নেবো। এইটা এই যে মাছটার সামনে যে কানকোগুলো রয়েছে, এই যে রয়েছে, এগুলোকে বাদ দিয়ে দিচ্ছি। এটা বঁটিও লাগে না, হাত দিয়েও কাটা যায়। কিন্তু পরিষ্কার করে কেটে নেবো। দেখো এর ভেতরে কোনো কিছু ময়লা নেই, কিন্তু এরমভাবে সব মাছগুলো পরিষ্কার করে কেটে নেবো। কারণ এই মাছ ভালো করে গুছিয়ে পরিষ্কার করে, কারণ বাটি চচ্চড়ি করবো তো যত পরিষ্কার করে কেটে ধুয়ে নিতে পারবো তত, যেহেতু মাছটা ভাজবো না, কাঁচা কাঁচা মাছটা রান্না করবো তো, তাই পরিষ্কার করে কেটে ধুতে হবে। এগুলো আমার পরিষ্কার করে আমি কিন্তু কেটে নিয়েছি। দেখো কোনো এই মাথার দিকে যে কানকো ছিল, পুরো ভিতরে যে নোংরা থাকে কালো কালো, সেগুলো সব বের করে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে কাটা হয়ে গেল। এবার ভালো করে ধুয়ে নেব, একবার ভালো করে জল দিয়ে ধোবো।
দেখো জল থেকে কেমন হচ্ছে, দেখো নোংরা নোংরা বেরিয়েছে। এবার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। দেখো মাছটার মধ্যে কিন্তু কোনো রং টং নেই, এক একটা আমুদে চুনো মাছের কিন্তু কেমন একটা রং থাকে, রং নেই পুরো, তাহলে মাছটা কতটা ফ্রেশ। এবারে প্রত্যেক মাছই কিন্তু আমি নুন দিয়ে ধুই, কারণ বাইরে থেকে মাছটা থাকে তো প্রত্যেক মাছের গায়ে দেখবে একটা লাল লাল ভাব থাকে। ভালো করে নুন দিয়ে ধুলে পরে হয় সেই লাল লাল ভাবটা কেটে গিয়ে মাছটা কতটা ফ্রেশ থাকে, দেখতেও ভালো লাগে। তাই আমি নুন দিয়ে ভালো করে কিন্তু আগে ধুয়ে নিই। এই দেখো প্রত্যেক মাছ দেখো ভালো করে একদম নুন দেওয়ার পরে দেখো মাছটা দেখো কতটা ফ্রেশ ফ্রেশ হয়ে গেছে, আর কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর গায়ে তখন যেন আগের মাছ ধরেছিলাম লাল লাল করছিল না, দেখলে বুঝতে পারবে না, কিন্তু এখন আর লাল লাল করছে না। এবারে জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তোমরাও এরকম যে মাছ আনবে বাজার থেকে সেরকমভাবে ধুয়ে নুন দিয়ে ভালো করে ধুয়ে নেবে, দেখবে মাছটা কতটা পরিষ্কার থাকে। আর প্রত্যেক মাছই এরকমভাবে আমি নুন দিয়ে ধুয়ে নিই। তোমরা আমার আগে কোনো মাছ দেখো, এই মাছটা আমি দেখাচ্ছি, দেখো দেখো তখন কালারটা দেখো কীরকম ছিল, আর এখন দেখো কতটা পরিষ্কার। তোমরাও যে কোনো মাছ বাজার থেকে এনে এরমভাবে নুন দিয়ে দেখবে ধোবে। তোমাদেরকে এইটা আমি একটা টিপস দেখিয়ে দিলাম, তোমরা এরমভাবে করবে, দেখবে তোমরা নিজেরাই দেখবে যে মাছটা কতটা পরিষ্কার, কতটা ফ্রেশ থাকে, আর দেখতেও সুন্দর লাগে। বাইরের থেকে জিনিস তো যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করো, করার সময় দেখো ধোবে, যত মাছটা ভালো পরিষ্কার তত দেখবে নিজেরা দেখবে অনেক কিছু সুস্থ। কারণ খাবার থেকেই তো মানুষের তো অনেক সময় পেটের সমস্যা, এই সময় অনেক কিছু সমস্যা হয়, তো তার থেকে অনেকটা যতটা নিজেরা পারি নিজেদের ঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবার দাবার ধুয়ে পরিষ্কার করে রাখলে। মাছগুলো তো পুরো কেটে ভালো করে ধুয়ে নুন টুন দিয়ে পুরো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এইবারে কি কি লাগবে সব কেটে নেবো। পেঁয়াজ টমেটো তোমাদের তো সব দেখিয়ে দিলাম, এগুলোকে ছোট ছোট করে আমি কেটে নেবো। চলো তাহলে কেটে নিই আগে। তাহলে পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে কেটে নিই। তার আগে দেখো আমি জল নিয়ে বসেছি, প্রত্যেকবারের মতন সবজি কাটার আগে আমি জল নিয়ে বসি, একেবারে কাটবো, একেবারে ধুয়ে কেটে নেবো পরিষ্কার করে। তাহলে চলো পেঁয়াজগুলোকে ছোটো ছোটো করে আগে কাটার আগে আগে ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে নেবো। টমেটোটা জলের মধ্যে দিয়ে দিই, আগে দিয়ে দিলাম। এই ধনে পাতাটা, ধনে পাতাটা ধনে পাতাটাও জলের মধ্যে দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার ভেজে পেঁয়াজটাও কেটে দিয়ে নিলাম, দিয়ে ছোটো ছোটো, তাতে কি হয় জিনিসটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এই আগে ভালো করে পরিষ্কার করে না ধুলে কাটার পরে ভালো করে ধোয়া যায় না তখন, তাহলে দেখবে পেঁয়াজটা নষ্ট হয়ে যাবে সব জিনিসই। তাই ধোয়ার কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হয়, কারণ বাজার থেকে আসে তো যত রকমের নোংরা থাকে ওই জন্য।
চলো ছোটো ছোটো করে এখন কেটে নেবো। পেঁয়াজটাকে আমি এটাতে যত ছোটো ছোটো করে কাটতে পারবে তত ভালো, কারণ যেহেতু ভাপা হবে তো বাটি চচ্চড়ি তো, তাই ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এগুলো আমাকে আমার ছোটো ছোটো করে দেখো কাটা হয়ে গেছে। এবার কেটে নেবো। ধুয়ে ধুয়ে নিয়েছি টমেটোটা। টমেটোর এই এটা বোটাটা ফেলে দেবো। আগে বলেছি বোটাটা রাখবে না, বোটাটা রাখলে টমেটোটা শক্ত থাকে, গলে না। ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখো টমেটোটা আমার কাটা হয়ে গেল। দেখো লাল লাল কাঁচা লঙ্কা, সব কটা কাঁচা লঙ্কা যদি এরকম লাল লাল পেতাম বেশ তবে এটা বেশ দেখতেও সুন্দর হতো, কিন্তু সব টাকা পেলাম না। তাহলে এই কাঁচা লঙ্কাগুলো আমার চেরা হয়ে গেল। এইবারে নেব ধনে পাতা। ধনে পাতা করে দেখে নিয়েছি, এবার শাকের মতন কেটে নেবো, একদম কুচি কুচি করে। হচ্ছে শাকের মতন কুচিয়ে নিচ্ছি। এই আমুদি চুনো মাছটা তো এত সুন্দর ফ্রেশ তো, আর নদীর মাছ তো বেশি মশলাপাতি দিতে লাগে না, এটাতে অল্পতেই আমি কিন্তু বেশি কিছু মশলা দিইনি, শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা আর একটু রসুন, একটু তেলটা, এটা বাটি চচ্চড়ি তো তেলটা একটু বেশি, তাতেই খেতে সত্যি খুব সুন্দর। নদীর মাছ তো ওদের নোনা নোনা থাকে তো, নদীর মাছে কিন্তু আলাদা একটা টেস্ট থাকে এবং তার মধ্যে কিন্তু অনেক কিন্তু ভিটামিনও থাকে, এটা খেলে সত্যি খুব ভালো এমনি দেশি মাছের থেকে। পাতাগুলো আমার কোচানো হয়ে গেছে। এবার রসুনগুলোকে আমি ভালো করে কুচিয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে রসুনগুলোকে ছোটো ছোটো করে কেটে নেবো। রসুনগুলোকে একদম কুচি কুচি করে নেবো, কারণ এটাতে ধরো তো বাটি চচ্চড়ি করছি, বাটি চচ্চড়ি মানে তো ভাপানো, তা যেন না এত ছোটো ছোটো করে কাটবো যেন না কোনো জিনিস যেন না কাঁচা কাঁচা না থাকে, একদম ভালো করে যেন সিদ্ধ হয়ে যায়, যে মাছটার সাথে যেন একদম মিশে যায়। তার জন্য একদম ছোট্ট ছোট করে কুচিয়ে নিতে হবে, কারণ আমি কোনো কিছু বাটা মশলা দিচ্ছি না। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব কিন্তু কাটা হয়ে গেছে। তোমাদেরকে চলো আর একবার আমি আমুদে চুনো মাছের বাটি চচ্চড়ি করতে কি কি লাগে তোমাদেরকে আবার আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আমি বাটি চচ্চড়ি করার জন্যে আমি নিয়েছি ইন্ডাকশানের এই কড়াইটা, যেহেতু আমি ইন্ডাকশানে করব তার জন্য আমি এই কড়াইটা কিন্তু বেছেছি। তোমরা পারলে যে গ্যাসে যারা করবে দস্তার যে বাটিগুলো হয় না অ্যালুমিনিয়ামের, ওই বাটিটা তোমরাও নিয়ে ব্যবহার করতে পারো। যেহেতু আমি ইন্ডাকশানে করব তাই জন্য আমি ইন্ডাকশানের এই কড়াইটাই নিয়েছি।
নিলাম ধরো আমুদে চুনো মাছ, তোমাদেরকে আগেই দেখেছি ভালো করে কেটে নুন দিয়ে পরিষ্কার করে একদম পুরো ফ্রেশ করে ধোয়া আছে। সঙ্গে আছে ছোট ছোট করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, টমেটোমের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নোনা মাছ তো একটু টমেটোমের পরিমাণটা একটু বেশি লাগবে। রয়েছে চেরা কাঁচা লঙ্কা, রয়েছে ধনে পাতা কুচানো, আর রয়েছে রসুনটাকে একদম ছোট ছোট করে কিন্তু আমার কাটা আছে। সঙ্গে নিয়েছি হলুদ, তেল, তেলটা কিন্তু বেশি লাগবে। আর শুধু জাস্ট একটু কালার আনার জন্য কিন্তু আমি গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করেছি, শুধু জাস্ট নিয়েছি একটু কালার আসার জন্য। গুঁড়ো লঙ্কাটা না দিলেও চলে, আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করা পছন্দ করি না, যেগুলোতে না দিলে নয় সেগুলোতে আমি গুঁড়ো লঙ্কা, কারণ যেহেতু আমার ঘরে আমার বাচ্চা আছে, আমার বাচ্চাটাও খায় সঙ্গে, আর নিজেদেরকেও গুঁড়ো লঙ্কা থেকে যত কম না দূরে রাখা যায় ততই ভালো। কাঁচা লঙ্কাটা বেশি ব্যবহার করে। তাহলে চলো আমি আমাদের চুনো মাছটাকে আগে মেখে নিই। তাহলে মেখে নেওয়ার জন্য এই যে বললাম কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আগে দিয়ে দেবো এই মাছটা। অবশ্যই মাছটা কিন্তু পরিষ্কার ভালো করে ফ্রেশ করে ধুয়ে নেবে, কারণ যেহেতু আমাদের চুনো মাছটা ধরো তো বাটি চচ্চড়ি, যাতে জিনিসটা যাতে ভাজা যাতে হচ্ছে না, মাখা হবে। নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি বড় বড় দেখে আমি দুটো সাইজের পেঁয়াজ নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। নিয়েছি সঙ্গে বড় একটা টমেটো, তোমরা পারলে দু তিনটে টমেটো নিতে পারো, যেহেতু আমি বড় বলে একখানাই নিয়েছি। নিয়েছি পাঁচটা মতন কাঁচা লঙ্কা চেরা নিয়েছি, যে যেমন ঝাল বেশি খেতে পারো তোমরা তার বেশিও নিতে পারো। পুরো একটা ধনে পাতা কুচানো নিয়েছি। আর নিয়েছি ছোট মতন যে রসুন হয় সেই রসুন পুরোটাই নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। সঙ্গে নেব পুরো এক চামচ, পুরো এক চামচ উঁচু করে হলুদ, একদম এক চা চামচ হলুদ, একদম ছোট চামচ, হলুদের পরিমাণ বেশি দেবে না। সামান্য গুঁড়ো লঙ্কা না দিলেও হয়, তবু আমি একটু জাস্ট কালার আসার জন্য অল্পই দেবো, বেশ আর দেবো না। এইবারে যাচ্ছি তেলে, তেলটা কিন্তু বেশি পরিমাণে লাগবে, তাই তেলটা আমি নিয়েছি। আর এইসব জিনিসে তো তেলটা একটু বেশিই দরকার। তেল দিয়ে দিচ্ছি পুরো একদম সর্ষের তেল, কারণ এই বাটি চচ্চড়ি মাছের জিনিস তো সর্ষের তেলেই ভালো হয়। এবারে আমি সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, আর তার আগে নুনটা দেবো, কিন্তু সবার শেষে দিলাম এই সামান্য একটু নুন, কারণ অল্প দিচ্ছি, কারণ যেহেতু এটা আমি তো ভাপা করবো, যেটি আমি যেহেতু নুন দিয়ে ভেজে নুন দিয়ে ধরো ধুয়েছি, আর আমুদে চুনো মাছ, নোনা মাছ এমনি নুন হয়, আর আমুদে চুনো মাছ প্রচুর পরিমাণে নুন থাকে, তাই জন্য আমি বুঝে শুনে নুনটা দিচ্ছি। যদি লাগে তো পরে ফের আবার দেওয়া যাবে, কিন্তু এখন যেহেতু একদম অল্প দেবো, কারণ যেহেতু আমি যদি মাছটা যদি ভাজার সময় আমি নুন দিতাম, যদি আমি তরকারি করতাম তখন আমি নুন দিতাম, কিন্তু এটা তো আর আমি ভাজছি না, তাই জন্য ডাইরেক্ট তো তরকারিটা হয়েছে, তাই আমি হালকা সামান্য পরিমাণে নুন দেবো। নুনটা বুঝে শুনে দিতে হবে, নুনটা বেশি হয়ে গেলে খাওয়া যাবে না, পরে লাগলে পরে দেওয়া যাবে, কিন্তু প্রথমে কম দেওয়াই ভালো। কিন্তু দেখো তেলটা দেখো কত দিয়েছি, ধার দেখো পুরো তেলে চপচপ করছে, মাছটার মধ্যেও তেল।
দিয়ে ভালো করে সুন্দর করে মাছটাকে মেখে নেব। দিয়ে আমি ইন্ডাকশানে হালকা ফ্লেমে বসিয়ে দেবো। মাছটা আমার মাখানো হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দেবো। তাহলে পুরো দেখো বন্ধুরা মাখা হয়ে গেল। এবারে আমি দিয়ে দেবো এই ইন্ডাকশানের এই মানে কড়াইয়ের এই ঢাকাটা দিয়ে এবার আমি ইন্ডাকশানে বসিয়ে দেবো। ইন্ডাকশানের ফ্লেমটা এই আমি বসিয়ে দিলাম, ইন্ডাকশানে এটা দিয়ে দিলাম। আমি কততে রাখছি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। হাইয়েস্ট আছে দুশো চল্লিশ, আমি রাখছি লো ফ্লেমে একশো তিরিশে গিয়ে আমি রাখছি, এটাতেই থাকবে। বেশ, এটা আবার হবে। এবারে খুলে দেখি, খুলে দেখি আমার উপরের এই ঢাকাটা ভেঙে গেছে তো খুব অসুবিধা হচ্ছে। এরকম হলো তরকারি ভাপাটা মাছের। দেখো টমেটোগুলো কিন্তু গলে গেছে, মাছটা থেকে হালকা একটু জল বেরিয়েছে, জল না দেখো তেল, তেল তেল বেরোচ্ছে। দেখতে তো খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলে দিই, আমি বলেছিলাম যে এটা বাটি চচ্চড়ি, তো অবশ্যই এটা বাটি চচ্চড়ি, কিন্তু যেহেতু মাছটা একটু বেশি তো আর আমার কাছে অত বড় দশটা বাটিটা নেই বলেই তখন আমি হালকা নুন দিয়েছিলাম, বলেছিলাম যে পরে যদি লাগে তাহলে তখন আমি নুন দেবো। তখন আমি এবারে একটু দেখে নিই, একটু হালকা সামান্য নুন দিলে বেশ একটু মিষ্টি দিলে তাহলে হালকা দিয়ে আমি সামান্য অল্প দেবো, বেশি দেবো না। মাছটাতে একদম অল্প একটু সামান্য দিলেই মাছের তরকারি এটা হয়ে যাবে। নুনটা এই এই যে দিচ্ছি সামান্য, হালকা একটু জলও আছে, এখনই দেখলাম কেন, মানে জলটা রয়েছে তো ওর সাথে নুনটা দিলে মিশে যাবে, পরে দিলে নুনটা ডেলা ডেলা থাকে যাবে, চারিদিকে হবে না। হালকা একটু মিষ্টি দিচ্ছি, সামান্য মিষ্টি। তোমরা দেখেছো আমি সব তরকারিতেই আমি একটু হালকা মিষ্টি দিই। একটু জলটা বেরিয়েছে, নুন দিয়েছি তো ওর সঙ্গে যাবে। দেখো এই হালকা হালকা একটু জল জল বেরিয়েছে, একটু কিন্তু জলও নেই, তেলও আছে, তা জলটা মরে যাবে। একটু ঝোলটা ঝোলটা জলটা বেরিয়েছে, জলটা মরে যাবে, কারণ নুন আর চিনি দিলাম তো লাস্টে একটু নুনটা কম পড়েছে বলে নুন দিলাম, আর একটু চিনি দিলাম যাতে কালারটা একটু ভালো আসে আর ফ্লেভারটা ভালোর জন্য আমি চিনিটা দিলাম। ওটাও মানে পুরো মাছটার সাথে মিশে যাবে, জলটাও মরে যাবে। নামিয়ে নেবো, একটু চাপা দিলাম, জলটা একটু মরে যাক, তারপর নামিয়ে নেবো। আমুদে মাছের ভাপা বাটি চচ্চড়িটা কিরম তোমাদের হলো আমি দেখিয়ে দিই। দেখো দেখো পুরো একদম দেখো পুরো কিন্তু জলটা ছিল, জলটা পুরো মরে গেছে। মাছটা দেখো কত সুন্দর তেল তেল আছে। কাঁচা মাছ তো রান্না করলে এটা তেল তেল ভাব, ওর গায়ে যে এটা তেল তেল ভাব থাকে না, ওটাও বেরিয়ে আসে। তার মধ্যে বেশি করে তেল দিয়েছি তো বেশ। চলো আমি একটা খেয়ে দেখি, সমস্ত কিছু কিন্তু গলে গেছে, বেশ ভালো লাগছে।
গরম তো, সত্যি মাছটা খুব সুন্দর লাগছে খেতে, মানে এত সুন্দর খেতে লেগেছে তো মনে হচ্ছে যেন কোনো তরকারি আর লাগবে না, এই বাটি চচ্চড়ি দিয়েই, আমাদের জন্য মাটি মাছের বাটি চচ্চড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। আর ধনে পাতাটা পড়েছে তো, ধনে পাতার এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সত্যি কথা মাছটা তোমরা বানিয়ে খাবে, দেখবে সত্যি খেতে খুব সুন্দর হয়েছে। আর আমার এই আমুদে চুনো মাছের বাটি চচ্চড়িটা তোমাদের যদি ভালো লেগে থাকে তবে একটা like, একটা সাবস্ক্রাইব, আর প্রত্যেকবারের মতন বলি comment অবশ্যই করবে। তোমাদের comment মানে কিন্তু আমার প্রেরণা, comment মানেই কিন্তু তোমাদের comment মানেই কিন্তু আমার প্রেরণা। তোমরা প্রেরণা দিচ্ছ বলেই কিন্তু আমি এগোতে পারছি। আমি জানি আমার যদি কোনো কিছু ভুল টুল হলে অবশ্যই আমাকে ক্ষমা করে আমার পাশে অবশ্যই থেকো। আর তোমরা না সাপোর্ট করলে কিন্তু আমি সত্যি এগোতে পারবো না। আর যেমন বলে না, কারুর না কারুর হাত ধরে কেউ কোনো জায়গায় একটা পৌঁছায়, যেমন একটা সন্তান যখন ছোট থাকে তার বাবা মা মা তাকে লালন পালন করে তাকে বড় করে তোলে, সেরকমই তার চলার পথে তারা এগিয়ে যায়। তেমনি বড় হয়ে গেলেও যেমন বাবা মার ভূমিকা থাকে, মানে বাইরের লোকেদেরও অনেক ভূমিকা ভূমিকা থাকে। তাই আমার জীবনে ভূমিকা যেমন আমার বাবা মারও আছে, আমার হাজবেন্ডেরও আছে, তেমন তোমাদেরও ভূমিকা আমার কাছে অনেকটাই আছে। কারণ তোমাদের ভূমিকা না থাকলে কিন্তু আমি জীবনে কোনোদিনও এগোতে পারবো না। তাহলে আজকের এই ভিডিওটা এখানেই আমি শেষ করলাম, দেখা হচ্ছে পরে আরেকটা recipe।